বাংলাদেশের জন্য নিরাপত্তার জন্য এবং সবাই অংশগ্রহণমূলক জাতীয় সরকার গঠনের জন্য পিআর ছাড়া দ্বিতীয় নির্বাচনের জন্য বর্তমানে যে প্রশাসনিক অবস্থা এই দুর্বল প্রশাসন দিয়ে কোন অবস্থাতেই নিরাপক্ষ নির্বাচন দেওয়া সম্ভব বলে জনগণ মনে করে না দাবি ছিল পিয়ার এর ভিত্তিতে নির্বাচন হোক কিন্তু পি ব্যতীত আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না সেই কথা আমরা কেউ বলি নাই আমরা মনে করি নির্বাচন হয় সৃষ্টি হবে হবে না না ভোটগুলি ভোটগুলি কোনো ভোট যাবে এবং সেখানে জাতীয় সরকার নির্বাচিত হবে এর জন্য আমরা মনে করি বাংলাদেশের জন্য নিরাপত্তার জন্য এবং সবাই অংশগ্রহণমূলক জাতীয় সরকার গঠনের জন্য পি ছাড়া দ্বিতীয় কোনো পদ্ধতি পন্থা নাই এর জন্য আমি সরকারকে বলবো অবশ্যই পিএস নির্বাচন দেয়া হোক আমি তো বলেই দিয়েছি ডিক্লার দিয়েছি আমরা আগামীতে ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই আমাদের চেষ্টা অব্যাহত অবস্থায় আছে আশা করি রেজাল্টও ভালো হবে বাকি আল্লাহ দেখান আপনারা প্রতিদিন দেখতেছেন লেভেল পিলিং ফিল্ড নাই আপনারা দেখছেন উপবিষ্টদের বক্তব্য যে ডিসি গুলো তারা ভাগ ভাগ করে নিয়ে যাচ্ছে এসপি এবং প্রশাসন তারা ভাগ ভাগ করে তারা সাজা সাজাইতেছে নির্বাচনের জন্য এখানে লেভেল লেভেল পিলিং ফিল্ড তো নাই বর্তমানে যে প্রশাসন অবস্থা এই দুর্বল প্রশাসন দিয়ে কোন অবস্থাতেই এর জন্য আমি আল্লাহ না করে আপনি নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন যদি ব্যর্থ হন তাহলে জনগণ কোন অবস্থায় আপনাকে মাফ করবে না কাজে আমি চাই জনগণ জনগণের যে দাবি যে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন যেন অন্য সরকার আমাদের উপহার দেন